কথা বলেন না কেন? সমাজের মধ্যে গান বাদ্যযন্ত্র আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? বিয়ের মতো একটা পবিত্র কাজ, এই পবিত্র কাজের মধ্যে পর্যন্ত গান বাদ্যযন্ত্র হয়, হয় কি হয় না? আমি আপনাদেরকে বলে দেই, বন্ধু, আমি আপনাদেরকে বলে দিই, আল্লাহর হাবিব বলে দিয়েছেন কিয়ামতের আগে পৃথিবীর বুকে গান বাদ্যযন্ত্র বেড়ে যাবে। এটা হলো কিয়ামতের আলামত। রাসূল বললেন কিয়ামতের পূর্বক্ষণে এক শ্রেণীর মানুষ দেখা যাবে, তাদের চেহারাটা বিকৃত হয়ে যাবে, মাটির মধ্যে তাদেরকে গ্রথিতকরণ করা হবে। ইয়া রাসূলুল্লাহ, তারা কি তাওহীদ মানবে না? তারা কি রিসালাত মানবে না? রাসূল বলেছেন ওয়ায়াসুমুন ওয়া ইয়াহুজ্জুন ওয়া ইউসাল্লুন, তারা নামাজ পড়বে, তারা হজ করবে, তারা রোজা রাখবে। ইয়া রাসূলুল্লাহ, তারপরেও কি তাদের এই সাজাটা বহাল থাকবে? আমার নবীজি বলেছেন তারপরেও তাদের এই সাজা বহাল থাকবে, কারণ তারা লা ইলাহা ইল্লাল্লাহ মানবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও মানবে, তারা নামাজও পড়বে, তারা রোজাও রাখবে, তারা হজও করবে। ইয়া রাসূলুল্লাহ, তারপরেও কি সাজাটা বহাল থাকবে? নবীজি বললেন হ্যাঁ, সেই সাজাটা বহাল থাকবে। ও নবী, কেন গো? তারা বন্ধু মদের আসর বসাবে, গান বাদ্যযন্ত্র নিয়ে তারা মেতে থাকবে। আপনাদেরকে আমি আজকে বলি, আমাদের সমাজের মধ্যে জুয়া আছে না নাই? এটা বিধর্মীদের সংস্কৃতি। কথা কয় না ওমা, কথা কয় না। এটা কার কাজ? বিধর্মীদের কাজ, বেঈমান কাফেরদের কাজ। জুয়া খেলা আছে না নাই? এটা বেঈমানের কাজ। মদ খাওয়া আছে না নাই? বন্ধুরে আমার, আল্লাহর কোরআনের ভাষা, আমার নিজের কথা না। আল্লাহ কোরআনে বলেছে, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, মদ, জুয়া, মূর্তি, ভাগ্য গণনা, এগুলো ঘৃণ্য বস্তু, শয়তানের কাজ। আমি আগে বলেছি, শয়তান আপনার আমার চিরশত্রু। বলেছে কে? এখন আপনার আমার সমাজে গান বাদ্যযন্ত্র আছে কিনা? আপনারা আমার দিকে খেয়াল করেন। আল্লাহর হাবিব বলেছেন নামাজও পড়বে, রোজাও রাখবে, হজও করবে, আল্লাহকে মানবে, রাসূলকে মানবে, তারপরেও তাদের এই সাজাটা বহাল থাকবে। আল্লাহ রাসূল আরো বলে দিয়েছেন, মাটির মধ্যে পানি দিলে যেমনি ফসল জন্ম হয়, ঠিক তেমনি ভাবে গান থেকে মানুষের মনের ঘরে নোংরামি সৃষ্টি হয়। নাউজুবিল্লাহ বলেন না। বন্ধুরে আমার, গানের আসরে যাওয়া পাপ, কান লাগাইয়া গান শোনা ফাসিকি। আর গান শোনার পরে যদি বলে কই হি ভেরি ফ্যান্টাস্টিক, তখন যদি বন্ধু হয়ে যাবে এটা কুফরি। গানের আসরে যায়, মনে রাখবেন, গান বাদ্যযন্ত্র মিউজিকের আসরে যায় পাপীরা, কান লাগাইয়া গান শুনে ফাসিকরা। গান শোনার পরে যদি বলে কয় ফ্যান্টাস্টিক, মজা হয়েছে, আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, গান শোনার পরে কেউ যদি কয় খুব সুন্দর মজা পাইছি, সে যেন কুফরি করে ফেললো।
জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। আজকে বাংলাদেশে ইহুদিদের সংস্কৃতি কায়েম হচ্ছে। আপনারা আমার দিকে তাকান, কয়দিন আগে দেখলাম এক বাবার পাঁচটা সন্তান, পাঁচটাই বন্ধু অফিসার, কিন্তু বাবা মা ঠিকানা বৃদ্ধাশ্রম। এইটা আসছে পশ্চিমা দেশ থেকে। কথা কয় না কেন? এটা কোত্থেকে আসছে? আপনারা জানেন কিনা জানি না বন্ধু, ইহুদিদের সংস্কৃতি। সন্তান বড় হওয়ার পরে বাবা মা শাসন করতে পারে না, যদি বাবা মা কোনো সন্তানকে আঘাত করে তাকে পানিশমেন্ট নিতে হয়। অথচ ও বন্ধু, গবেষক কোরআন হাদিস বলতেছে paradise of the child under the feet of the mother, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। আর আমরা সন্তান হিসেবে আমাদের মার মান্য করা হলো, we should obey our parents, আমাদের প্রত্যেকের উচিত হলো পিতামাতাকে মান্য করা, ঠিক কিনা বলেন? আর পিতামাতার দায়িত্ব হলো every parent should take care their children very carefully. প্রত্যেকটা পিতামাতার উচিত সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করা। আজকে পশ্চিমা সংস্কৃতির মধ্যে বাবা মা তার দায়িত্ব পালন করবে সন্তানের, এটা নাই, কেড়ে নিয়েছে। সন্তান বাবা মাকে আদর করে বুকে জড়িয়ে রাখবে, অ বন্ধু সেটাও তারা কেড়ে নিয়েছে, শুধুমাত্র পৃথিবীর একটু লালসা দিয়ে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার কথাগুলো আপনারা বুঝতেছেননি? বন্ধু, এই যে বললাম গান বাদ্যযন্ত্র, মদ খাওয়া, হযরত ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, তোমরা যদি কোনো মানুষকে দেখো মদ পান করতে, তোমরা তাকে 80টা ডোররা মারো। কেন গো? কারণ হলো মদ পান করার পরে তার মস্তিষ্কটা কি হয়ে যায়? বিকৃত হয়ে যায়, সেন্সলেস হয়ে যায়, বিবেক কাজ করে না, তখনই সে সামাজিক অনৈতিক কাজে লিপ্ত হয়। আজকে তাদের দেশের সংস্কৃতি, আমার একজন ভক্ত বলছেন, আমার কাছের মানুষ, কয়দিন আগে বন্ধু আমেরিকাতে গিয়েছিলেন তিনি অন্য দেশে, ওখান থেকে তিনি কৌশলে আমেরিকা ঢুকেছে। ঢোকার পরে তিনি আমাকে বললেন ফোন দিয়ে, হুজুর কি এক জগতে আসলাম, মনে হয় বাংলাদেশ যেন ছিল শান্তির দেশ। সুবহানাল্লাহ বলেন না? ভাল লাগছে না আপনাদের কাছে? হ্যাঁ, বলে কেন গো? কয় বাংলাদেশ হলো হুজুর চির শান্তির দেশ। কেন রে? কয় ওই দেশে কেউ কাউকে আঘাত করে না, কেউ কাউকে কোনো কাজের জন্য বাধ্য করে না। এই দেশে যত কাজই করে হালাল কাজ অবশ্যই আছে, সবাই যে হারাম করে তা না, তবে ম্যাক্সিমাম মানুষই তার ভালো কাজের পাশাপাশি মদটাও বিক্রি করা লাগে। নাউজুবিল্লাহ বলেন না? এটা হলো বন্ধু বেঈমান কাফেরদের অপকৌশল। আজকে বন্ধু আমার দিকে তাকান, মদ খাওয়া থেকে, জুয়া খেলা থেকে, এরপরে দেখেন আমাদের দেশের ছেলেরা যে মাথার চুল কাটে, এটা পুরোটাই বন্ধু শরীয়ত বিরোধী, ইসলাম বিরোধী।
নাউজুবিল্লাহ বলবেন না। আজকে তারা চতুর্দিক দিয়ে আমাদেরকে গ্রাস করে আসছে বন্ধু। করতে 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 আজকে শুনতে পাইলাম চট্টগ্রামে আমাদের একজন লয়ার, একজন ব্যারিস্টার, তাকে বন্ধু তারা হত্যা করে ফেলেছে। আপনি দেখেন মুসলিম কান্ট্রিতে থেকে কত বড় দূরদর্শিতা তাদের, কত বড় পাওয়ার। এই জন্য বলেছি বন্ধু, আপনি ইসলামের রঙে রঙিন হন, এই শক্তি হলো বড় শক্তি। কারণ ইসলাম হলো আল্লাহর মনোনীত ধর্ম। আল্লাহ বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। Islam is not only a religion but also complete code of life. পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা ইসলামের মধ্যে। এটার মধ্যে যদি সঠিকভাবে আসতে পারে তাহলে কেউ কখনোই আপনার আমার ক্ষতি করতে পারবে না। কথা বলেন না, ঠিক না বেঠিক? মানুষ কোন দিক দিয়ে সুস্থ আছে? আছে সুস্থ? কোন দিক দিয়ে সুস্থ নাই। আপনার আমার দেশে সুদ চলে কি চলে না? আপনাদের এই বগুড়াতে সুদ চলে কি চলে না? তো সুদ খাওয়ার পরে আপনি নিজেকে মুসলমান দাবি করতে পারেন না? আল্লাহর বান্দা দাবি করতে পারেন? সুদ কি হারাম না হালাল? এই কথা কইলে তো মসজিদের মিম্বর থেকে নামাই দিব। কব হুজুর এই জুমাটা আমি ফরাই ফেলবো, আপনি চলে যান। ঠিক না ঠিক? আছে না এই সুদ? সুদ আপনাদের বগুড়ায় আসেনি? আছে। এটা তো হচ্ছে বেঈমান কাফেরদের কাছে একটা পান্তা ভাতের মতো, শরবতের মতো। তাদের দেশে এটা বাধ্যতামূলক, তাদের দেশে আপনার বাধ্যতামূলক। এই বাংলার জমিনে আপনার টাকা আপনি চাইলে যে কোনো ভাবে আপনি ইনভেস্ট করতে পারেন, কিন্তু ওই দেশে চাইলেও ইনভেস্ট করা যায় না। তারা পুরো রাষ্ট্র, পুরো জাতিকে এমন ভাবে কন্ট্রোলিং এ নিয়ে এসেছে বন্ধু। আমি কোন দিক দিয়ে আপনাদের সাথে আলোচনা করব? আমরা ইসলামের বিপক্ষে যেগুলো আছে সবগুলো ধারণ করেছি, আর ইসলামের পক্ষে যা আছে সব কিছু আমরা বয়কট করেছি। কথা কন না কেন? সমাজের মধ্যে এই যে একটু আগে বললেন বাবা মার কথা, আমিও বললাম, আমার ভাইয়েরাও বলল, বাবা মার কথা বলছে কি বলছে না? ওইটা কিন্তু ওখান থেকে এখানে আসছে, হুট করে কিন্তু এটা সংস্কৃতিটা চালু হয় নাই বন্ধু। এই জন্য আমি আপনাদেরকে বলি, আমরা একটা একটা করে সবগুলো অন্যায়ের দিকে আমরা ধাবিত হয়ে গেছি। আপনাদের এই বগুড়ার মধ্যে মানুষের জায়গা দখল করেনি, কথা কয় না, করে কি করেনি? চুরি করেনি, ডাকাতি করেনি, পুকুরে মাছ মারেনি, সুদ খায়নি, বাংলাদেশের কোনো জায়গা বাকি নাই। আপনি ভালো কথা যিনি বলবে, ভালো কাজ যিনি করবে, ওনার ডাকে কেউ সাড়া দিবে না।
যত অন্যায়, যত অপরাধ, যত ইসলাম বিরোধী কাজ, ওইগুলোর সাথে মানুষের সম্পৃক্ততা। আমি আপনাদেরকে ছোট্ট করে বলি বন্ধু, হাদিস শরীফের মধ্যে এসেছে, বন্ধু আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, আপনি যদি 10টি টাকা দিয়ে একটি জামা বানান, 10 টাকা দিয়ে একটি জামা বানান, এর মধ্যে 9 টাকা বন্ধু হালাল, আর একটি মাত্র টাকা আপনার হারাম, সুদের হোক ঘুষের হোক। এই একটি টাকা যদি আপনি 9 টাকার সাথে যুক্ত করে জামা কিনা যদি আপনি নামাজ পড়েন, কিয়ামত পর্যন্ত নামাজ কবুল হবে না। হারামটা এত বড় নষ্ট জিনিস, আর ওইটা ওই দেশের মানুষের জন্য বৈধ হয়ে গেছে। এর মধ্যে আমাদের বাংলাদেশের আনাজ কানা সলি গলি সবচেয়ে বেশি বিকট রূপ ধারণ করেছে সুদের ব্যবসা। কেউ ডাইরেক্টলি, কেউ ইনডাইরেক্টলি, কেউ প্রত্যক্ষ, কেউ পরোক্ষ, কোনো না কোনো কৌশল অবলম্বন করে বন্ধু সুদ খায়। লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতিন মিন গুলুল। পবিত্রতা ছাড়া ইবাদত কবুল হয় না, হালাল টাকা ছাড়া দানও কবুল হয় না। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমি আপনাদেরকে দুটো এক্সাম্পল দিব বন্ধু, আমার দিকে তাকান। আল্লাহর হাবিব যে মেরাজে গেছে, আমরা সবাই তো সেটা জানি। আল্লাহর হাবিব যখন মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার পরে তিনি যখন জাহান্নামের দিকে নজর দিলেন, জাহান্নামের দিকে নজর দিয়ে চাইয়া দেখলেন এক একটা মানুষের পেট এক একটা ঘরের মতো বড় বড়। জিব্রাইলকে প্রশ্ন করলেন, ভাই জিব্রাইল, এই যে ঘরের মতো বড় বড় পেট ওয়ালা মানুষগুলো এরা কারা? এবার জিব্রাইল উত্তর দিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এগুলো হলো পৃথিবীর সুদখোর। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আপনার আমার প্রাণের নবী ডাক দিয়ে বললেন, এদের পেটের মধ্যে শুধু সাপ আর বিচ্ছু দেখা যায়।